প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন সফর এবং তারপরে আওয়ামী লীগের যে বিক্ষোভ, বিশেষ করে তারা চিন্ময় দাসের মুক্তি নিয়ে তারা কিন্তু স্লোগান দিছে। তো আর দ্বিতীয়ত সবচেয়ে যে আলোচিত বিষয় যে তারেক রহমানের সাথে যে বৈঠক এবং ব্রিটেনের রাজার যে পুরস্কার এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক, এইসব বিষয়ে আজকে আলোচনা করব। এবং কিছু বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির মধ্যে চলা নির্বাচন নিয়ে কিছু ইস্যু নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নির্বাচন ইস্যুতে সরকার এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি সহ কিছু রাজনৈতিক দলের ভিতরে একটা টানাপোড়েন তো আছেই, এবং সে জায়গা থেকেই লন্ডন সফরের পর একটা আলোচনা কিন্তু হয়েছিল যে তারেক রহমানের সাথে ইউনুস সাহেবের কোনো ধরনের কোনো বৈঠক করা উচিত না, হ্যান ত্যান, এবং এটা নাকি কিছু নেতাকর্মীর দাবি ছিল। তো পরবর্তীতে একেবারেই সবাই আজকেই হয়তো শুনছেন, খালেদা জিয়ার হস্তক্ষেপে সেটা কিন্তু সমাধান হয়েছে এবং তিনি স্পষ্টভাবেই বলছেন যে ইউনুস সাহেবের সাথে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানো যাবে না এবং খালেদা জিয়ার অনুরোধেই সম্ভবত যতটুকু মনে হয় তারেক রহমানের সাথে ইউনুস সাহেবের একটা দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। তো এটা, আর দ্বিতীয়ত আওয়ামী লীগ তারা প্রস্তুতি নিছে এবং তারা চিন্ময় দাস ইস্যুতে হোটেলের সামনে, ইউনুস সাহেবের হোটেলের সামনে সেখানে তারা স্লোগান দিতাছে। তো যাই হোক, আবার ওইসব বিষয়ে আলোচনা, পুরস্কার টুরস্কার এগুলি তো জানেনই, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক, তো বিভিন্নভাবে গুজব ছড়াইতাছে যে বৈঠক করবেন না, এগুলি গুজব। এছাড়া বৈঠক করবেন, যেহেতু তিনি বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টা। আবার ওদিকে জামাত ইসলামী সহ প্রবাসীরা তারা ইউনুস সাহেবকে লন্ডনে শুভেচ্ছা জানাবে। কিন্তু দেখেন, সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়, তারেক রহমানের সাথে ইউনুস সাহেবের যে বৈঠক, এতে অনেকের ক্ষতি হইছে এবং লাভটা হইছে দেশের। কারণ আগামীতে বিএনপি যেহেতু বড় দল, বিএনপির নেতা তো তারেক রহমান, তারেক রহমানের সাথে ইউনুস সাহেবের যদি বৈঠক হয় তাহলে এক্ষেত্রে একটা বর্তমান যে সংকটময় পরিস্থিতি সেটা নিরসন হবে। কারণ উভয়ের ভিতরেই কিন্তু একটা দ্বন্দ্ব, একটা দূরত্বের বিষয় কিন্তু দেখা গেছে এবং সেটা এখন ইনশাল্লাহ পরিষ্কার হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেই হিসেবে এটা দরকার। আর দ্বিতীয়ত, যারা এটাকে পুঁজি করে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ধরনের ধান্দা, তাদের লস, এটাই হচ্ছে মেন কথা। এবং এখানে আর একটা বিষয় যে খালেদা জিয়া এবারও বিএনপির ত্রাণকর্তা হিসেবে উনি আসলেন এবং দেখা দিল যে তিনি সমস্ত সমস্যা সমাধান করলেন। কারণ আসলেই তো এত বিরোধ, আমিও এটাই বলি যে বিরোধে এত বিরোধিতার প্রয়োজন ছিল না, কিন্তু এটা ভুল হয়েছে। তো এই জন্যই আগামীতে বলা যায় যে একটা সমঝোতার পরিস্থিতি হইলেই তো ভালো। সেই হিসেবে এই বৈঠক অনেক ক্ষেত্রেই দুই পক্ষের মধ্যেই যারা দেশের ভালো চায় তাদের জন্য একটা আশার আলো বলা যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।